Thanks.
বন্ধুরা, আজকের ভিডিওটা যারা যারা দেখে নাই তারা কিন্তু অনেক কিছু মিস করছে। সো প্লিজ আপনি কিন্তু আজকের ভিডিওটা দেখে যাবেন। না আমি এই ভিডিওতে বলবো যে আমার ভিডিওতে লাইক করেন, না আমি এইটা বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। বন্ধুরা, আপনারা কি রহিবুলের বা জুজুর ভিডিও দেখেন? তাহলে কিন্তু ভিডিও এখনই দেখা বন্ধ করে দেন, কারণ এইরকম অভদ্র মানুষের ভিডিও দেখে আপনি টাইম নষ্ট করেন না জানি। এইরকম মানুষের ভিডিও যদি দেখেন আপনি কিন্তু জাহান্নামের টিকিট পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি মিথ্যা কথা বলতেছি না, আপনি যদি ফুল ভিডিওটা দেখেন তাই বুঝতে পারবেন। আপনি কিভাবে বলেন যে আমি একজন মুসলমান? আপনি কিভাবে বলেন যে আমি ইসলাম ধর্মকে ভালোবাসি? আপনি কি জানেন ইসলাম ধর্মের বিষয়ে? কিচ্ছুই জানেন না, আর কোনোদিন জানতেও চান না। ইসলামের যতটুকু নাম আছে এই রকম ইউটিউবারের জন্য কিন্তু নামটাও ডুবে যাব। হ্যাঁ বন্ধুরা, আপনি কি তাই চান যে ইসলামের নামটাও ডুবে যায় কো? যদি না চান তাহলে ফুল ভিডিওটা দেখে যাবেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছে যে পাঁচজন মুসলমান ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। কেন হত্যা করছে আমি আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আমি ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিয়ে নই যে Juju আর Rohibul কিন্তু কিছুদিন আগে হাউলি বাজারে আন্দোলন করছে। কার জন্য আন্দোলন করছে? কলকাতা যে কিছুদিন আগে একটা মেয়ের রেপ হয়েছিল যে ডক্টর মৌমিতার, তার জন্য আন্দোলন করছে Juju, Rohibul আর ওদের টিম আন্দোলন করছে হাউলি বাজারে গিয়া হেরা। কিন্তু আমাদের মুসলমান পাঁচজন ভাইকে পাঁচ দিন আগে গুলি করে পুলিশে হত্যা করছে। আর পাঁচজন ভাইকে কেন হত্যা করছে জানেন? মসজিদের সামনে দাঁড়ায় ছিল, মানে মসজিদ শহীদ করতে গেছিল পুলিশরা, মসজিদ ভাঙতে গেছিল পুলিশরা। ওইখানে আমাদের মুসলমান ভাইরা বাধা দিছে দেখে প্রথমে লাঠি চার্জ করছে, তারপরে পাঁচজনকে গুলি করে হত্যা করছে। এই বিষয়ে কিন্তু অনেক মুসলমান ভাইরা কিন্তু আন্দোলন করতেছে, কিন্তু Rohibul আর Juju কিন্তু আন্দোলন করে নাই বা একটা স্ট্যাটাসও লাগা নাই। বন্ধুরা, আমি একটা কথা কইতাছি, আপনি যদি আসামের তাহলে ভালো করে মন দিয়া শুনেন। ভাই, আমাদের মসজিদ কিন্তু ভেঙে ফেলতাছে, আপনারা যদি আন্দোলন না করেন তাহলে করবো কে? কিছুদিন আগে বাবরি মসজিদ, এখন আবার সাম্বাল মসজিদ। সাম্বাল মসজিদ বাঁচাতে গিয়ে পাঁচজন ভাই মারা গেছে। তাহলে এবার দেখেন অন্য জায়গার মুসলমান ভাইরা কত কষ্ট করতেছে, তারা শহীদ হইতাছে। খালি সাম্বাল মসজিদ না, আজমির শরীফ এইটাও ভাঙ্গার জন্য কথা বলতাছে। তাহলে দেখেন আমাদের আসামের মুসলমান শুয়ে রয়েছে, আমাদের আসামের মুসলমান ফাংশন দেখাতে ব্যস্ত হয়ে গেছে, আমাদের আসামের মুসলমান ভিডিও করাতে ব্যস্ত হয়ে গেছে। আমাদের মুসলমান একটা কথা শুনে রাখো, মুসলমান মুসলমান মুসলমান, তোমরা একটা কথা কান দিয়ে শুনে রাখো, যে ভিডিও বানানো কিন্তু একদমই ইসলামের মধ্যে হারাম, কোরআনের মধ্যে কিন্তু একদমই হারাম লেখা আছে যে ভিডিও বানানো। আরেকটা কথা বলি আমি তোমাদেরকে, ভিডিও বানানো কেন হারাম? ইউটিউব আসার আগে থেকে আগে কিন্তু এত ইসলামের বিরোধিতা মানুষ আসাল না, ইউটিউব আসার পরেই কিন্তু ইসলামের বিরোধিতা মানুষ বেড়ে গেছে। আর এইটা কিন্তু আমাদের নবী আল্লাহ কিন্তু আগে আল্লাহ কিন্তু জানতো, তার জন্যই কিন্তু কোরআনের মধ্যে এইগুলার জন্য এইগুলা কিন্তু হারাম করে দিছে। তার মধ্যেও আমাদের মুসলমান ভাই ভিডিও করার জন্য সব কিছু করতেছে, এত নোংরা নোংরা ভিডিও করতেছে। আমি সিম্পল আপনাদেরকে আমি এক্সাম্পল দিই, Rohibul আর Juju যে ভিডিও বানায় এইগুলা দেখে কিন্তু অনেক মানুষ কিন্তু ভিডিও বানানো শুরু করে দিছে। হয়তো Rohibul Juju ভিডিও বানায় টাকা ইনকাম করতেছে, কিন্তু অনেক মুসলমান বাইরে কিন্তু টাকা ইনকাম করতে পারতেছে না। তারা কিন্তু এমনি এমনি ভিডিও বানাইতেছে, ভিডিও ভাইরাল হইতাছে না, টাকাও ইনকাম করতে পারতেছে না। কিন্তু এইগুলা ভাই যদি এখন ইন্তেকাল করে, যতদিন ভিডিও থাকবো ইনস্টাগ্রামে বা অন্য অন্য মানুষ দেখবো, ততদিন এই ভাইয়ের কবর আজাব হতে থাকবো। তাহলে একটা কথা মনে রাখেন, Juju আর Rohibul এরা কিন্তু কতটুকু খারাপ কাজ করতেছে ভাবতেছেন, এরা কিন্তু ভালো কাজ একদমই করতেছে না। এখন আমি বলতেছি ভাই, আমি ইউটিউবে কিন্তু একটা টাকার জন্য আমি ইউটিউবে আসি নাই। আমার চ্যানেল মনিটাইজ ছিল, কিন্তু আমি আনমনিটাইজ করে দিছি। এখন যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাও আমি কিচ্ছু বলবো না, আমার ভিডিওতে যদি আপনি লাইক করেন তাও আমি কিচ্ছু বলবো না। কিন্তু আমি একটাই কথাই আপনাদেরকে বলি যে ভাই, ইসলাম ধর্মটাকে রক্ষা করেন। আল্লাহ তো রক্ষা করবো করবোই, কিন্তু আমাদেরও কিন্তু একটা ফরজ আছে। আমাদের মুসলিম মসজিদ ভাঙতাছে, আমাদের মক্তব ভাঙতাছে, আমাদের মাজার ভাঙতাছে, আর আমরা হাত গুটে বসে আছি। আমরা তো কিছু হলো আন্দোলন করতে পারি, সবাই আন্দোলন করলে কিন্তু এইগুলা থেমে যাবে। আর হ্যাঁ, যারা যারা ভিডিও করার চিন্তা করতেছো তাদেরকে আমি বলতাছি, ইউটিউবে অতটাও টাকা দেয় না, শুধু শুধু এইরকম গুনাহ করেন না জানি জাহান্নামে যাবেন।